আমার বাড়ির থেকে।
বাড়ি থাকো, কি জন্য থাকো? হ্যাঁ, ওই যে এনার সাথে বলে যে মাছ মারতে যায়, কে কে আসে? তুমি না অন্য কেউ? কে মিশাই বলছো তুমি? সত্য কথা বলো।
আমার বাড়ির সামনে, বাড়ির কাছে কলা গাছ আছে পিছনে, বাড়ির কাছে থাকি।
বাড়ির দ্বারা তো কলা গাছ আছে,
কলা কাছে থাকো তুমি, কি জন্য থাকো? ভালো লাগে? সে বলতে হবে কি জন্য ভালো লাগে সেজন্য। হ্যাঁ, একে বিয়ে সাথে করবে?
হুম। না,
বিয়ে সাথে করবে না, তাহলে কি জন্য থাকো?
সেদিন একটা ছেলে আসছিল ওদের বাড়িতে, আসে আমাকে
হ্যাঁ,
ও কবিরাজি করতে আসলে বলে ওর বউয়ের গায়ে আছে।
ও
কে কবিরাজি করবে তো আরেকজন আছে, আমার ব্যাগ কেন?
তো কবিরাজ,
আমার ঘরে গেল কেন?
আচ্ছা, একটা মানুষ যদি আমার ঘরত যায় তাহলে ওটা কি দোষ?
ঘরে গেছে।
ও আচ্ছা, তাই তো কই যে কই থেকে আসলো?
কবিরাজি করবে আমার ঘরে গেছে।
আপনি এখন মনে কবিরাজি করবো আমি যাই, আমার ঘরত যদি যান তো সেটা কি আমার দোষ?
না সেটাই তো হয় না, সেটা দোষ না, কিন্তু দোষ নিলাম না। এখন একদম ঘরের ভিতরে আসতে চাইছে, এখন এটা তো না নিষেধ করা যায় না।
আইছে তাহলে এটা তো নিষেধ কথা। আপনি যাই ঢুকলে আমি কে করবো, তাকে মারবো?
তাই এই জন্য কি একটা ক্ষতি করতে হবে? তোমরা আসো কয়জন?
আমার বাড়িতে অনেকদিন থেকে থাকি, লোক আছে আমার ঘরের ভিতর ঢুকলো কেন?
তাই ও সেজন্য ওই কবিরাজ তোমার ঘরে ঢুকছে সেই জন্য।
ও এখন কেউ যদি আমার ভাই ঢুকে আমি কি করবো? তাকে মানা করা তো যাবে
এখন সে কেমন নিষেধ করবে? তুমি নিষেধ করতে পারো না, বলো। তোমরা আসো কয়জন সে বলো? তুমি একাই না আর কেউ আছে? হ্যাঁ, আর কেউ না? মুসলমান হিন্দু তুমি বলো। দেখ ভালোভাবে কথা বলো, না হলে মার দেবে। দেখছো তোর বাড়ি বলো, মুসলমান হিন্দু বলো। কথা বলবে? এ কথা বলবে তুমি? বলো, তুমি মুসলমান হিন্দু বলো। সত্য কথা, মিথ্যা কথা বলে কিন্তু খবর আছে, বাঁচাবো না। সত্য কথা বলবে তাহলে আমরা বিবেচনা করবো। সত্য কথা বলো, তুমি মুসলমান হিন্দু বলো। এত সময় লাগলে তো সমস্যা।
কথা বলতে এত সময় লাগে?
বলো মুসলমান হিন্দু বলো।
আমি মুসলমান,
মুসলমান, মুসলমানের কোরআনে কোথাও আছে যে মানুষকে কষ্ট দেওয়া?
আমি ওই জন্য বেশি কষ্ট দিই না।
কষ্ট দিয়ে না, খালি সামনে খালি শরীরে আসো। হ্যাঁ, তো তুমি শরীরে আসলে কষ্ট,
সেই না আমি আমার ঘরে গেছিল, আমার রাগ হয়েছে বলে আমি আইছি ওর বের করে।
ও
একই তো কথা তো, কারণ আমার ঘর যদি কেউ মানুষ থাকে তো মানা করা
আমার ঘরে তো
সেটা তো কথা।
যাবে না, নিষেধ দেওয়া যাবে না।
এখন কবিরাজ সাহেব আছে, সেটা হোক, সেটা কথা নাই।
আমি তো আর ডাকিনি কি আমি আবার
এখন যে কারো হোক দোষ তোমার। একজন মানুষ ভিতরে আসতেই পারে, একজন কবিরাজ আসতে পারে, এর জন্য তোমার আসতে হবে, তোমার রাগ হইতে হবে।
আসতে পারে, আসতেই পারে।
তোমাকে কোন ক্ষতি করছে হয়?
আমার জন্যই তো আইছিল।
ও তুমি কাক ডিস্টার্ব করছো?
কার শরীর যেত?
আমি কারো ডিস্টার্ব করি না, আমি এমনি থাকি ভাই।
আচ্ছা, তাহলে ওই রোগ কবরেজ কেন আসছে? আশেপাশে কারো চিকিৎসা করার জন্য আসছিল নাকি?
এখন ওই হলো মেন সমস্যা হলো আমার ভগ্নিপতি, কিন্তু এখন ওর সাথে কি আছে তাহলে তো আমরা জানি না, কিন্তু এখন আমার মায়ের কি সমস্যা না সমস্যা ও আমার বাড়ির ব্যক্তিগত, বুঝলি?
ও, ওনার সমস্যা সেটা কে? তুমি থাকো নাকি ভগ্নিপতির সাথে?
আর মাও থাকে তো এক বাড়িতে, আমিও থাকি এক বাড়ি।
হ্যাঁ,
এখন ওই হচ্ছে আসে আমার ঘরতে এসে ঢুকিছে, তা আমার ঘরতে আমি তো তাকে কখনো ডাকিও নি যে আয় আমার ঘরে।
হুম,
আমি ভগ্নিপতি ঘরতে এসে ঢুকলো, আমি বসেই আছি। এখন এসে ঢুকিতে মানা করা যাবে ভগ্নিপতি রে দুলা ভাই ঢুকলোই কেন, তাহলে তো আবার মন খারাপ করছে।
না, সেটা তো কথা।
তো ওই এসে ঢুকছে, আমি তো কইনি যে আমার বউয়ের কবিরাজি কর কিংবা আমার কবিরাজি কর, আমি তো এলা বিষয় কোনো কিছু নাই, আমি তো এটাই চিকিৎসা করেছি, তা মিটে গেছে। তাহলে এই এখন আসে এটা ডিস্টার্ব দিবে।
তুমি দেখো না এই যে তোমাদের ওখানে আরো কয়েকজন সামনে ফেলে দিছে, দেখছো কি? দেখছো কি? হ্যাঁ হ্যাঁ, তা তোর কত বড় সাহস যে তুমি কেন আবার, যেহেতু তোমাদের আশেপাশে যারা ছিল ওরা মেরে ফেলে দিছে, আবার তুমি আসছো, তোমার কত বড় সাহস বলো। আসসালামু আলাইকুম। ফোন দিয়েছিলাম যে একটা রোগী আসলে তো, বোঝো রোগী, দেখো তো জিন কয়টা আছে এখানে? এরা মুসলমান হিন্দু? আব্দুল্লাহ দেখো আমার এখানে আসছে। আব্দুল্লাহ সাহেব দেখো বলো তো কয়জন আছে? তো সত্য কথা বলে একাই না আর কেউ আছে বলো? মিথ্যা কথা বলে মাধ্যমে যে আমাদের হুজুর এখন চলে আসছে এবং কি তুমি মিথ্যা কথা বললে কিন্তু তোমার খবর আছে বাবা, বলো।
আমি একাই আছি।
এক তো একাই
আপনি তো বলতে পারবেন আমি কয়জন আছে, আর আমাকে
সেরে তো তোমার তো শুনবো না আমি, অবশ্যই শুনবো।
আমাকে শুনে না
বেশি কথা বললে একবার এক থাপ্পড় মারবো, দাঁত খুলে ফেলবো একবার।
ওই আর দেখা কথা, কথাটা হলো দেখা কথা, শয়তান ভাই তো শয়তান।
দেখা কথা, শয়তান কোথায় তোমার তো শুনবো না, তুমি অপরাধী না, তোমাকে এমনি নিয়ে এসছি খেলার জন্য নিয়ে যাচ্ছি তোমাকে আমি, তোমাকে তো পুতুল খেলাবো। আচ্ছা আব্দুল্লাহ সাহেব বলা কি এক মুসলমান হিন্দু? দেখো তো মুসলমান না হিন্দু? আচ্ছা এখন শোনো, তুমি কি মরবে নাকি বাঁচবে সেটা বলো। বেঁচে থাকতে চাও না মরতে চাও?
বংশধর আর কি আছে, বংশধর কোনো আর কি আছে তাই
তোমরা কেউ আসো সত্য কথা বলো।
কেন, আমি একাই আসলাম।
একাই আছে বলো। আচ্ছা দাঁড়ান, আমাদের হুজুরের সাথে শুনে তারপর নিচ্ছে।
পোকার
এই আব্দুল্লাহ সাহেব বলো তো, এনারা কি একাই নাকি কেউ আছে? আর আব্দুল্লাহ জিজ্ঞাসা যে আসলে যিনি একাই আছে নাকি অন্য কাউকে দেখা যাচ্ছে?
বলতেছে যে জিন একটাই নাকি আরো কেউ আছে এদের সাথে? দাঁড়াও আমি এখন দিচ্ছি। মানুষের কষ্ট দিয়ে তোমাদের ভালো লাগে নাকি? হ্যাঁ, এই ভালো লাগে কথা না, ভালো লাগে না তাহলে আসবে কি জন্য?
কলার গাছ গাছ কলার গাছ উঠে থাক,
আমার কে জানে নার ভাই ছিল।
কিভাবে তোকে নাড়লো? তো তো মারেও নি, তো ছুঁয়েও নি, তাহলে তো কিভাবে নাড়লো?
এলে মিশে এদের কথা বিশ্বাস করা যাবে না।
তো কেঙ্কা খারাপ চিন্তা করে।
হ্যাঁ
ওই যদি বড় কবরাজ হলো তাহলে পারলো হয়তো আমার গরিব মানুষ খাটে খুটে খাওয়া এটা কি করে পাইছি?
এই শোনো, তুমি সবাইকে ডাকো, তোমাদের কে কে আছে ডাকো, সত্য কথা বলো।
আমি একাই আছি।
ওই তো আমি একাই আছি। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে সবাইকে বলে দাও যে কেউ যদি আসো। হ্যাঁ বলো, একে কি মেরে ফেলে দেবো না বন্দি করে রাখবো? হ্যালো হ্যালো, মেরে ফেলে দেবো না বন্দি করে রাখবো? আচ্ছা ঠিক আছে, একে দিয়ে আমরা তথ্য নেবো আরো কে কে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
আচ্ছা আব্দুল্লাহ সাহেব জেলখানা তৈরি করো, বাড়াও, সালাম দা বাইরে আসো, দেরি করলে মার হবে কিন্তু। তারপরে দেখছো একবার গলাত মেরে দেবো, ঠাস করে মেরে দেবো। বাড়াও জলদি, 30 সেকেন্ড সময়। সালাম দা বাইরে হও, জলদি বাইরে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের শক্তি দিয়ে মাওলা তার শরীর থেকে বাইর করে তৌফিক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাইরে হও, ফিরে আসেন তো ভাই, বাইর হবে না।
আমি তো বলছি আমি একাই আছি।
আচ্ছা বাইরে তুমি শরীরটা বাইরে চলে আসো।
শরীর তো বার হয়
হ্যাঁ সালাম দাও, সালাম দাও জোরে।
সালাম আলাইকুম।
আস্তে করে পিছন দিকে ফেলাও, পিছন দিকে ফেলাও, আস্তে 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 ফেলাও। হ্যাঁ আর অত আসতে পারে না, ধীরে একটু জোরে মারো। হ্যাঁ বাস, আস্তে করে মাথা নিচে দিকে নাও, বাস। এই দেখো আব্দুল্লাহ ধরছে নাকি? সিটারে করবো, যাবে ও যাবে কোথায় সিটারি করে? সে লোক কি পাশে কে মুসলিম? হ্যাঁ চোখ খোলেন, চোখ খোলেন, আপনার চোখ খোলেন। নাম কি? এই আরিফা, এই যা দেখেন তো, চোখ বন্ধ দেখেন তো, সামনে একটা জেলখানার ভিতরে আপনার দোস্ত দেখা যায়, ধরে আছে, দেখেন, দেখা যায়? দেখা যায় না? এবার দেখেন, দেখা যাচ্ছে?
না, কালো দেখাচ্ছে।
কালো দেখা যাচ্ছে। এই আপনাকে ডিস্টার্ব করছে, এই কালো।
হয় এখন দাঁতগুলা বড় বড় লেঙ্গা করে বলে আছে।
দাঁত বড় বড় দেখছে। এবার দেখেন দায়ে দাঁত বড় বড় করো। এবার দেখেন দাঁত বড় বড়, দেখা যায় যেরকম দেখছেন, কথা বলেন, খালি কালো কালো দেখা যাচ্ছে।
কালো ছায়া দেখা।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত মুসলমান, এই বান্দির বাসা হচ্ছে কোথায় যেন, কোন জেলা?
ধরনজিৎ জয়পুরহাট।
জয়পুরহাট জেলা থেকে আসছে। এনার বাসাতে এক কবিরাজ ঢুকছিল, সেখান থেকে এই জিনটা চলে আসছে। আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।